যে লোকে আছে তাই চর মারছে, চর মারানোর পরে কিন্তু
তোমরা এটা লইয়া।
খারাপ ভাষা
দাদা, গতকালকে রাত্রে আমি মেসে গেছি ভাত খেতে। তো ভাত খাওয়ার পরে আমি আমার ফোনে কথা কইতেছি, তো ফোনে ফ্যামিলির সাথে কথা কইতেছি। তো কথা কওয়ার সময় হঠাৎ ওই এস আই রামকৃষ্ণ দাস আমার পিছন দিয়ে কারে গালিগালাজ করতেছে আমি ঠিক জানি না। তো গালিগালাজ বিশ্রী ভাষায় গালিগালাজ করতে করতে আইতাছে। তো আইতাছে পরে আমি তাই জিজ্ঞেস করলাম, স্যার আপনি এটা কি ল্যাঙ্গুয়েজ ইউজ করতেছেন? আমি তো বাড়িতে কথা কইতেছি না, কারোর সাথে তো কথা কইতেছি না। কইতাছি তাইনের হাতে একটা সকরা ভাতের থাল আছে, ওটা ভাতের থালটা হাতে নিয়ে রাখছে। আমার কয়, তুই কিতা করবি, কিতা করতে পারবি, তুই কেডা, মানে তুই তাই কইরা। আমি কইছি দেখেন স্যার, আমি আপনার ছোট ভাইয়ের মতো, তিন চারবার কইছি আমি আপনার ছোট ভাইয়ের মতো, এরকম বিহেভ আপনি করাটা ঠিক না, এরকম বিহেভ আপনি করতে পারেন না। কইছি পরে দিয়া তো মেসের তো কইছি পরে দিয়া ভাতের থালটা মানে জোরে ঢিল দিয়ে ফেলাই দিছে মাটি। ফালাইছে পরে ভাতের যা সকরা আছে আমার শরীরে টরীরে আয় পড়ছে। আমি কইছি সকরাটি আমার শরীরে কেড়ে পড়বো, আপনি যে যে কোনো দিকে দেখাইতে পারেন, কিন্তু সকরা তো আমার শরীরে পড়ার কথা না। তো এই কথা কইছি পরে সকরা মেস ম্যানেজার সবাই আছে, লোক টুক আইছে, আয়া দেখতাছে। তো তারাই আমার কইতাছে, ভুলা এখন তুমি রুমে যাও গা, পরে ভাত খাইলে। আমি তো তাই কোনো দরবার করছি না, কিছু না। যে দাদা আমি পিছের দিকে ঘুরছি, আমি রুমে আমু, হঠাৎ করে পিছে দিয়ে লাথি মেরে দিছে আমার প্রাইভেট পার্টের ভিতরে। তো প্রাইভেট পার্টে লাথি দেওয়ার সাথে সাথে আমি ওই ব্যথাটা ফিল হয়েছে না লগালগ। তো আমি গেছি যথারীতি আমার লাইনের যে অথরিটি আছে বড় অফিসার, তারা জানানো হয়েছে, আর আই সাহেব তারা, তো স্যার তারা কইছে এটা দেখা হইব। তো আমি আইতাছি, মেজর অফিসেও কমপ্লেন করা হয়েছে রিটার্ন। তো আওয়ার সময় দাদা আমি আইছি রুমের সামনে সামনে আইছি পরে দিয়ে পেটে মানে প্রচন্ড ব্যথা হইতাছে। তো ব্যথা হওয়ার সাথে সাথে আমি হসপিটালে আইছি, ট্রিটমেন্ট নিয়েছি, ওষুধ নিয়েছি। ডাক্তার আমার কইছে যে ব্যথা যদি আজকে খায়া না কমে, ওষুধ না খাওয়ার পরে খাওয়ার পরে যদি না কমে তাহলে তুমি কালকে এক্স রে করো। তো দাদা আমি সকালে তো এক্স রে এমনিও করে তাইলাম না, কারণ ব্যথা সারা শরীর ব্যথা, আমি তো উইরা ফিরে এসেছি তো লাথি দিয়ে মারছে, আমি তো উইরা সামনের দিকে গেছি দাদা।
আচ্ছা, হাসপাতাল কবে আইছো?
হাসপাতাল গতকালকে রাত্রে, আর এডমিট হয়েছি আজকে।
তাই না যে মারছে, তাই কোন পোস্টে আছে?
সাব ইন্সপেক্টর
নাম কি? পুলিশের।
পুলিশে, রামকৃষ্ণ দাস।
নাম কি? তাই তাই নাকি অসংলগ্নতা অবস্থায় আছো নাকি রাত্রেবেলা?
এরকমই কিছু হইতে পারে, নেশাগ্রস্ত না সুস্থ আমি ঠিক বুঝছি না, কিন্তু তাই এরকম সবার সাথে করে, আরো এমন তাই প্রত্যেকবার আরো করছে এমন মানুষের সাথে, তাই এরকম বিহেভই করে মানুষের সাথে।
নেশাগ্রস্ত অবস্থায় আছো?
আমার সাথে আরো বাইরে আরেকবারও মারছে তাই তাই সাথে ডিপার্টমেন্টের কাছে যথেষ্ট তথ্য আছে তাই না কি করে না করে। এ পর্যন্ত আমি এই দেড় বছরের ভিতরে নাইলে পাঁচবার, তিন চারবার পাঁচবারের মতো দেখছি শুধু সাসপেনশনে গেছে তাই না, তাই কাজ শুধু সাসপেনশন খাওয়ানো আর কিছু না।
তুমি কোন পোস্টে আছো?
আমি এখন এসপিওতে আছি দাদা, ভোলা দাস।
নামটা কি? এখন শরীর কেমন আছে?
এখন দাদা এখন শরীর মানে ঝিমঝিম ঝিমঝিম করতেছে, আর বমি তো দাদা হইতাছে, তিন চারবার বমি হইছে সকাল থেকে। জল খাইতাছি, খালি জল খাইছি পরে দিয়ে বমি, এখন পর্যন্ত কিন্তু আমার পেটে কোনো কাম নাই। তারপর দাদা পেটের এই দুই সাইডে দিয়ে হঠাৎ করে ব্যথা করতেছে।
এখন তুমি কি চাও?
এখন আমি এটার ন্যায্য বিচার চাই। তাই না আজকে আমার সাথে করছে, কালকে আরো দশ জনের সাথে করতে পারে, তাই না এরকম হইতাছে, সাসপেনশন খাইতাছে, উঠতাছে, পোস্টিং পাইতাছে। আমরা তো এরকমই দেখতাছি। আমি যে সিস্টেম দেখতাছি তাই না সাসপেনশন পাইলে ভালো, সাসপেনশন পাইতাছে, হাফ বেতন পাইতাছে, দুই দিন পরে আবার লাগতাছে, এটাই তাইনের কাজ, আর কোনো কাজ নাই তাই না।
কোন জায়গাতে আছে পোস্টিং ট্রেনের?
এখনো আপাতত গনকি পুলিশ লাইনেই আছে পোস্টিং, এখনো আমি কইতে পারি না কই আছে।
তুমিও গঙ্গি পুলিশ লাইনে?
আমি না এসপি পিএস সেকশনে, আমি গনকি পুলিশ লাইনে থাকি।
আচ্ছা আচ্ছা।
যে লোকে আছে তাই চর মারছে, চর মারানোর পরে কিছু কিছু
তোমরা এটা লইয়া।
খারাপ
দাদা গতকালকে রাত্রে আমি মেসে গেছি ভাত খেতে, তো ভাত খাওয়ার পরে আমি আমার ফোনে কথা কইতেছি, তো ফোনে ফ্যামিলির সাথে কথা কইতেছি। তো কথা কওয়ার সময় হঠাৎ ওই এস আই রামকৃষ্ণ দাস আমার পিছন দিয়ে কারে গালিগালাজ করতেছে আমি ঠিক জানি না, তো গালিগালাজ বিশ্রী ভাষায় গালিগালাজ করতে করতে আইতাছে। তো আইতাছে পরে আমি তাদের জিজ্ঞেস করলাম, স্যার আপনি এটা কি ল্যাঙ্গুয়েজ ইউজ করতেছেন? আমি তো বাড়িতে কথা কইতেছি না, কারোর সাথে তো কথা কইতেছি। কইতাছি তাইনের হাতে একটা সকরা ভাতের থাল আছে, দাদা ভাতের থালটা হাতে নিয়ে রাখছে। আমার কয়, তুই কিতা করবি, কিতা করতে পারবি, তুই কেডা, মানে তুই তাই কিরা। আমি কইছি দেখেন স্যার, আমি আপনার ছোট ভাইয়ের মতো, তিন চারবার কইছি আমি আপনার ছোট ভাইয়ের মতো, এরকম বিহেভ আপনি করাটা ঠিক না, এরকম বিহেভ আপনি করতে পারেন না। কইছি পরে দিয়া তো মেসের তো কইছি পরে দিয়া ভাতের থালটা মানে জোরে ঢিল দিয়ে ফেলাই দিছে মাটি, ফালাইছে পরে ভাতের যা সকরা আছে আমার শরীরে টরীরে আয় পড়ছে। আমি কইছি সকরাটি আমার শরীরে কেড়ে পড়বো, আপনি যে যে কোনো দিকে দেখাইতে পারেন, কিন্তু সকরা তো আমার শরীরে পড়ার কথা না। তো এই কথা কইছি পরে সকরা মেস ম্যানেজার সবাই আছে, লোক টুক আইছে, আয়া দেখতাছে। তো তারাই আমার কইতাছে ভুলা এখনো তুমি রুমে যাও গা, পরে ভাত খাইলে। আমি তো তাই কোনো দরবার করছি না কিছু না।
যে দাদা আমি পিছের দিকে ঘুরছি, আমি রুমে আমু, হঠাৎ করে পিছে দিয়ে লাথি মেরে দিছে আমার প্রাইভেট পার্টের ভিতরে। তো প্রাইভেট পার্টে লাথি দেওয়ার সাথে সাথে আমি খুবই ব্যথাটা ফিল হয়েছে না লগালগ। তো আমি গেছি যথারীতি আমার লাইনের যে অথরিটি আছে বড় অফিসার তারা জানানো হয়েছে, আর আই সাহেব তারা, তো স্যার তারা কইছে এটা দেখা হইবে। তো আমি আইতাছি, মেজর অফিসেও কমপ্লেন করা হয়েছে রিটার্ন। তো আওয়ার সময় দাদা আমি আইসি রুমের সামনে সামনে আইসি, পরে দিয়ে পেটে মানে প্রচন্ড ব্যথা হইতেছে। তো ব্যথা হওয়ার সাথে সাথে আমি হসপিটালে আইসি, ট্রিটমেন্ট নিয়েছি, ওষুধ নিয়েছি। ডাক্তার আমার কইছে যে ব্যথা যদি আজকে খায়া না কমে, ওষুধ না খাওয়ার পরে খাওয়ার পরে যদি না কমে তাহলে তুমি কালকে এক্স রে করো। তো দাদা আমি সকালে তো এক্স রে এমনিও করে তাইলাম না, কারণ ব্যথা সারা শরীর ব্যথা, আমি তো উইরা ফিরে এসেছি তো লাথি দিয়ে মারছে, আমি তো উইরা সামনের দিকে গেছি দাদা।
আচ্ছা, হাসপাতাল কবে আইছো?
হাসপাতাল গতকালকে রাত্রে, আর এডমিট হয়েছি আজকে।
তাই যে মারছে তাই কোন পোস্টে আছে?
সাব ইন্সপেক্টর
নাম কি? পুলিশের।
পুলিশে রামকৃষ্ণ দাস।
নাম কি? তাই নাকি অসংলগ্নতা অবস্থায় আছো নাকি রাত্রেবেলা?
এরকমই কিছু হইতে পারে, নেশাগ্রস্ত না সুস্থ আমি ঠিক বুঝছি না, কিন্তু তাই এরকম সবার সাথে করে, আরো এমন তাই প্রত্যেকবার আরো করছে এমন মানুষের সাথে, তাই এরকম বিহেভই করে মানুষের সাথে।
নেশাগ্রস্ত অবস্থায় আছো?
আমার সাথে আরো বাইরে আরেকবারও মারছে তাই তাই সাথে ডিপার্টমেন্টের কাছে যথেষ্ট তথ্য আছে তাই কি করে না করে। এই পর্যন্ত আমি এই দেড় বছরের ভিতরে নাইলেও পাঁচবার, তিন চারবার পাঁচবারের মতো দেখছি শুধু সাসপেনশনে গেছে তাই তাই কাজ শুধু সাসপেনশন খাওয়ানো, আর কিছু না।
তুমি কোন পোস্টে আছো?
আমি এখন এসপিওতে আছি দাদা, ভোলা দাস।
নামটা কি? এখন শরীর কেমন আছে?
এখন দাদা এখন শরীর মানে ঝিমঝিম ঝিমঝিম করতেছে, আর বমি তো দাদা হইতাছে, তিন চারবার বমি হইছে সকাল থেকে। জল খাইতাছি, খালি জল খাইছি পরে দিয়ে বমি, এখন পর্যন্ত কিন্তু আমার পেটে কোনো কাম নাই। তারপর দাদা পেটের এই দুই সাইডে দিয়ে হঠাৎ করে ব্যথা করতেছে।
এখন তুমি কি চাও?
এখন আমি এটার ন্যায্য বিচার চাই। তাই না আজকে আমার সাথে করছে, কালকে আরো দশ জনের সাথে করতে পারে, তাই না এরকম হইতাছে, সাসপেনশন খাইতাছে, উঠতাছে, পোস্টিং পাইতাছে। আমরা তো এরকমই দেখতাছি। আমি যে সিস্টেম দেখতাছি তাই না সাসপেনশন পাইলে ভালো, সাসপেনশন পাইতাছে, হাফ বেতন পাইতাছে, দুই দিন পরে আবার লাগতাছে, এটাই তাই কাজ, আর কোনো কাজ নাই তাই না।
কোন জায়গাতে আছে পোস্টিং তাই?
এখনো আপাতত গনকি পুলিশ লাইনেই আছে পোস্টিং, এখনো আমি কইতে পারি না কই আছে।
তুমিও গঙ্গি পুলিশ লাইনে?
আমি না এসপি পিএস সেকশনে, আমি গনকি পুলিশ লাইনে থাকি।
আচ্ছা আচ্ছা।